Good evening, welcome to Sunita's Study Zone. আজকে আমাদের সকলের জন্য, সকল পরীক্ষার্থীদের জন্য যারা ওয়েস্ট বেঙ্গলে আমরা বসবাস করি, খুব একটা খারাপ খবর। এই যে আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে আজকে 7 জুন শুক্রবার, তোর 5 নম্বর পেজে তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে এই যে WBCS পরীক্ষা OBC রায় আটকে গেল। তো এই যে খবরটা, এর থেকে খারাপ খবর আমাদের জন্য তার হতে পারে না। তো ভেবেছিলাম যে হয়তো ভোটের কাজটা পার হয়ে গেলে তারপরে হয়তো সমস্ত পরীক্ষাটা খুব ভালোভাবে হবে, কিন্তু কোথায় সেটা আর কোথায় হলো। এই দেখো, WBCS পরীক্ষা OBC রায় আটকে গেল। সদ্য সমাপ্ত লোকসভার ভোট প্রচার অন্যান্য অনগ্রসর শ্রেণী OBC আমরা যাকে বলি, শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সকলেই জানি যে আমাদের মহামান্য হাইকোর্ট, উনি হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে 2010-এর পর থেকে যে OBC সার্টিফিকেটগুলো আছে সেগুলো বাতিল করা হবে। তো সেইটাতেই সেই শংসাপত্রটা কলকাতা হাইকোর্টের রায়টা আমাদের মানছেন না, স্বাভাবিক বিষয় এটা। তো এবার সেই রায়ের কারণে আপাতত WBCS সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মানে এই পয়েন্টটা দেখেই মানে সমস্ত আপাতত কি বলেছে, WBCS সহ সমস্ত পরীক্ষাগুলো, আর যা যা পরীক্ষা হয়, শুধু WBCS তো না, অন্যান্য অনেক পরীক্ষা আছে, সেই সমস্ত পরীক্ষাগুলোই নাকি যেগুলো আমাদের স্টেটের আন্ডারে হয়, পিএসসির আন্ডারে, এই যে আপাতত WBCS সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। হাইকোর্টের রায়ের ওই বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে নবান্ন। এবার হাইকোর্ট রায় দিয়েছে যেহেতু যে আমাদের যে OBC যে সার্টিফিকেটগুলো সেগুলো বাতিল করে দেওয়া হবে, তো এই রায় মানছে না, তার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করছে নবান্ন। প্রশাসনিক সূত্রের দাবি, প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে, তারপরে বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। এবারে তো এখান থেকে যেটা বুঝলাম যে আপাতত WBCS সহ অন্যান্য যে পরীক্ষাগুলো যেগুলো PSC conduct করে সেগুলোর নতুন করে যে নতুন প্রক্রিয়াগুলো যেগুলো হয়, নানা নোটিফিকেশান যে আমাদের আসার কথা ছিল, যেমন ধরো আমরা শুনেছিলাম যে দেখো WBCS তো এখনও মানে সারা বছর চলে যাচ্ছে, এখনও 2024-এর কোনো নোটিফিকেশান নেই। তো সকলেরই একটা আশা ছিল হয়তো ভোট পর্ব মিটে গেলে নোটিফিকেশান আসবে, এই নতুন প্রক্রিয়া, অথবা তোমার ধরো আইডিওর যে নোটিফিকেশান আসার ভীষণ একটা চান্স ছিল, আইডিও নোটিফিকেশান, তো সেই নোটিফিকেশান, তো সেগুলো সমস্ত কিছু নতুন প্রক্রিয়াগুলো, এগুলো তো এখনো নোটিফিকেশানই বেরোয়নি, সেগুলোই নাকি থামিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কারণ কি, আমাদের যদি তোমার ধরো হচ্ছে নতুন নোটিফিকেশান বেরোয়, তো সবাই কি করবে, OBC যে সার্টিফিকেট আছে সেটা দিয়েই তো করার চেষ্টা করবে, তাই না? তো কিন্তু সেই সার্টিফিকেট তো এখন তো আর মানা হবে না। এবার এই যে প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায়ে নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। এই যে সব নতুন চাকরির যে বিজ্ঞাপন, যেটা যেটা বিজ্ঞাপন হওয়ার কথা ছিল, আইডিও WBCS 2024 বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে, নবান্ন সূত্রের খবর। সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে যেহেতু, তার জন্য হাইকোর্টের রায়কে এর কারণেই এখনই কাউকে চাকরি হারাতে হচ্ছে না, তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলে রাজ্যের আবেদন জমা পড়বে। এবার রাজ্য যদি আবেদন করছে যে আমরা মানি না, এখন তো বন্ধ, এখন তো হাইকোর্ট এই রায় দিয়েছে, এবার তো সেটা সুপ্রিম কোর্টে যাবে, এবার সুপ্রিম কোর্ট যেহেতু বন্ধ, তো এখনই তো ওর জন্য কাজ হতে পারছে না। প্রশাসনিক সূত্রের খবর, পাবলিক সার্ভিস কমিশন PSC ওই রায় হওয়ার আগে থেকেই নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছিল। বলছে যে আমাদের PSC তো মানে এই যে রায় সেটা হওয়ার আগে থেকে নিয়োগের নানান প্রক্রিয়া চালাচ্ছিল, তাতে কোনো ক্ষেত্রে পরীক্ষা না হয়েছে বা যোগ্যদের ডাকা হয়েছে ইন্টারভিউ। যেমন আমাদের এর আগে লাস্ট বার আমি BCS men's দিয়ে আসলাম, তো সেই BCS মেন্সটা হয়ে গেছে। তারপরে ধরো তার আগের বার 2021-এর সম্ভবত গ্রুপ ডির সেটার ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। তো এই যে এগুলোর প্রক্রিয়া আগে থেকেই চালাচ্ছিল, তার জন্য আদালতের রায়ের কারণে এই প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে না মনে করছে PSC। বলছে যেগুলো ইন্টারভিউ এর জন্য যাদের ডাকা হয়েছে কিংবা ইন্টারভিউর কথা আছে, যেমন গ্রুপ ডির ক্ষেত্রে WBCS এ, কিংবা ধরো তোমার 2022-এর যে মেন্সের রেজাল্ট, সেগুলো নাকি বলছে যে মানে আটকাবে না কোনো, PSC তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ না পাওয়া পর্যন্ত WBCS মেন্সের আয়োজন আপাতত হচ্ছে না। এই যে কোন WBCS men's বলতো, এই যে 2023-এর যারা প্রিলিমস দিয়েছে, যে পরীক্ষাটা আমার খুব মানে খুব বাজে হয়েছে, সেই WBCS এর যে মেন্সের আয়োজন আপাতত বন্ধ থাকছে। অনেকে ভেবেছিল যে অনেকদিন হলো তো পরীক্ষা হয়েছে, যে লাস্ট ওই তো PSC তো আমাদের ইয়েও দিল, ফাইনাল আনসার কিও দিল 2023-এর প্রিলিমসের। তো প্রিলিমস হওয়ার পর মেন্স হয়, তো মেন্স হওয়ার ভাবছিল যে হয়তো তাড়াতাড়ি রেজাল্ট বের করে তারপরে মেন্স পরীক্ষাটা হবে। তো এখন তো সেই মেন্সের আপাতত মানে আয়োজন হচ্ছে না, সেটা বলা হয়েছে স্পষ্টভাবে। এক বিশেষজ্ঞের বক্তব্য, প্রাথমিক পরীক্ষায় প্রার্থীদের স্ক্রিনিং হয়, প্রথমে তো স্ক্রিনিং হয় মানে প্রিলিমিনারি টেস্ট হয়, তারাই বসে মেন্সে, কিন্তু সেটা করা যাবে কিনা আইনি পরামর্শ গ্রহণের পরেই বোঝা যাবে। কিন্তু আপাতত সেটা হবে কিনা, মানে প্রিলিমস যে হয়েছে 2023-এর, তো সেটা রেজাল্টটা বের করে মেন্স হবে কিনা সেটা আইনি পরামর্শ গ্রহণের পরেই বোঝা যাবে। তো এই আর কি, এখান থেকে এই কটা পয়েন্টই আমাদের জানা ছিল। তো সবই তো পুরো একদম ধোঁয়াশা লাগছে যে কি হবে। বলছে তো যে WBCS সহ অন্যান্য যে পরীক্ষাগুলো, সমস্ত নতুন যে নিয়োগ প্রক্রিয়াগুলো, আইডিও বলো যাই বলো, যা যা আমরা আশা করেছিলাম, পঞ্চায়েত, WBCS 2024, সমস্ত কিছুই হয়তো আটকে যাচ্ছে, বলতে পারছি না, ধোঁয়াশা। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে নিয়ে আমরা ছিলাম, সেটা হলো তোমার ওই সামনে যে পরীক্ষাগুলো আছে, সেটা হচ্ছে pscmiscellaneous পরীক্ষা, যার জন্য আমরা সকলেই খাটছিলাম। তারপরে যেটা শোনা গেছিল যে জুলাই অনওয়ার্ডস হবে pscmiscellaneous, আর আগস্টে নাকি clerkship হবে। তো সেই দুটো পরীক্ষায় তো সকলে আমাদের সকলে পরীক্ষার্থীরা যাদের OBC certificate আছে, সকলে তো OBC certificate দেখিয়ে আবেদন করেছে, তাই না? তো সে এখন তো বলছো ওই OBC সার্টিফিকেটগুলো বাতিল হয়ে যাবে। তো যদি বাতিল হয় তাহলে তো মানে ভ্যালিড হবে না, না সেটা। তো সেক্ষেত্রে ডেট ঘোষণা করবে কি না pscmiscellaneous, PSC clerkship, যেটার জন্য আমরা আশা করে বসেছিলাম, পড়াশোনা করছিলাম, তো সেই ডেটটা, এইটাই মানে সবচেয়ে বড় কথা যে সেই ডেটটা দেবে কিনা, পরীক্ষাটা আদৌ নিতে পারবে কিনা।
সবই ধোঁয়াশার বিষয়। আর তো বলছেই তো, এখানে উল্লেখ করেই দিচ্ছে WBCS মেন্সের আপাতত আয়োজন হচ্ছে না। তো এখন দেখা যাক কি হয়। নিশ্চয়ই আবার পিএসসির তরফ থেকে এই যে খবরটা ছড়ালো, এই খবরটা তো আমাদের সকল পরীক্ষার্থীদের মধ্যে একটা উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। তো এখন পিএসসি নিশ্চয়ই কোনো কিছু ওয়েবসাইটে নিশ্চয়ই কিছু দিয়ে দেবে যে আমাদের, কারণ কি সকলেই পিএসসিতে হয়তো মেল করবে। তো এখন দেখা যাক পিএসসির তরফ থেকে কি জানানো হয়। নেক্সট আমরা পিএসসির আশাতেই বসে আছি কি জানানো হয়, কিংবা পেপারে যদি কিছু পাবলিশ করা হয়। তো তোমরাও যে জায়গায় আমিও সেই জায়গায়, তবে যেটুকু বোঝা যাচ্ছে, মানে যেটুকু বুঝলাম পেপার পড়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর তোমরা যদি এখান থেকে কিছু মানে বুঝতে পারো কিংবা তোমাদের মনে কি চলছে এসব নিয়ে, সেসব তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারো। আর কি বলবো, আজকে আর বলার মতো কিছু নেই। তো আজকে এইটুকুই। আবার নেক্সট ভিডিও আবার আমি যেমন পড়ার ভিডিও দিই সেরকম আসবে। তবে এসব দেখলে পরে কি বলো তো, মানে পড়াশোনার বিষয়টা না একটু একটা যে মানে এন্থু নিয়ে পড়াটা হচ্ছিল, হট করে মানে কেমন সকলেরই একই অবস্থা, একটু আটকে যায়। কিন্তু আমরা তো কিছু জানি না, না তো আমার মনে হয় যে এ সমস্ত কিছু তো চলবেই, এ সমস্ত কিছুকে মাথায় রেখে আমাদের পড়াশোনাটা চেষ্টা করতে হবে। জানি যে এটা একটা আমাদের সকলের জন্য প্রচণ্ড টাফ টাইম যারা পরীক্ষা দিচ্ছি আমরা, কিন্তু তাও যদি পরীক্ষা নেয় তখন কি হবে, তার জন্য আমাদের তো প্রিপারেশান নিতেই হবে। এই আর কি। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।